সাকিব থেকে পাওয়া গেল এক মজার তথ্য। ভারতীয় এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এই মজার তথ্য জানান। ড্রেসিং রুমে সবচেয়ে বেশি কথা কে বলে? উত্তরে নিজের দিকে আঙুল তাক করালেন এই বিশ্বসেরা অলরাউন্ডার। ক্রিকেটের মাঠে যতই পরিশ্রমী, কৌশলী আর মারকুটে হন না কেন, ড্রেসিং রুমে নিজেকে সবচেয়ে অলস বলে দাবি করেছেন সাকিব আল হাসান। শুধু নিজের কথাই নয়, তামিম ইকবালকেও এই তালিকায় যোগ করলেন সাকিব আল হাসান। তিনি বলেন, ড্রেসিং রুমে সবচেয়ে অলস আমি, সবচেয়ে অগোছালো করে রাখে সেটাও আমি। তবে এক্ষেত্রে আরেকজনের নাম না বললেই নয়, সেটা হলো তামিম ইকবাল। কথা বলতে বলতে এক পর্যায়ে সাকিব আল হাসান মাশরাফি বিন মর্তুজা সম্পর্কেও বলেন, জাতীয় দলের নেটে সবচেয়ে বেশিক্ষণ মাশরাফি বিন মর্তুজার বল খেলে থাকেন সাকিব। কারণ হিসেবে জানিয়েছেন তাকে খেলতে পছন্দ করেন বাংলাদেশ দলের এই নতুন টি টোয়েন্টি অধিনায়ক। আইপিএলে কলকাতা নাইট রাইডার্স হয়ে খেলতে ভারতে অবস্থান করছেন সাকিব আল হাসান। অন্যদিকে চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে ইংল্যান্ডের দশ দিনের ক্যাম্প করতে ছাব্বিশ এপ্রিল দেশ ছাড়বে বাংলাদেশ জাতীয় দল, যেখানে সাকিব যোগ দিবেন পাঁচে মে। চার তারিখ খেলবেন তার আইপিএলের শেষ ম্যাচ, যদি তাকে দলে রাখা হয়। IPL থেকে সোজা ইংল্যান্ডে যাবেন তিনি। সাকিব।